বলবীর সিং ভারতের আধুনিক ইতিহাসের সবচেয়ে আলোচ্য এবং বিতর্কিত নামগুলোর একটি। ১৯৯২ সালের ৬ ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার ঘটনার প্রাথমিক ধ্বংসকারীদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে সামনে। মুসলিমদের প্রতি ঘৃণা আর বিদ্বেষে অন্ধ হয়ে তিনি হাতুড়ি হাতে প্রথমেই উঠে বসেন বাবরি মসজিদের কেন্দ্রীয় গম্বুজের ওপর। চারদিক থেকে হাজার হাজার কট্টরপন্থী চিৎকার করছে, উত্তেজনা ছড়িয়ে পড়ছে জনতার ভিড়ে। আর ওই মুহূর্তে বলবীর সিং নিজেকে মনে করেছিলেন ধর্মরক্ষার যোদ্ধা। মসজিদ ভেঙে পড়ার পর তিনি সন্তুষ্ট চিত্তে একটি ইট পর্যন্ত নিয়ে যান নিজের কাছে, যেন মুসলিম বিদ্বেষের প্রতীক হিসেবে। তার তখনকার ধারণা ছিল এটাই নাকি বড় অর্জন, এতে নাকি তিনি বীর হয়ে গেছেন। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ আলাদা। ঘটনার পর রাস্তায় নেমেই তাকে বীরের মতো অভ্যর্থনা জানালেও নিজের বাড়িতে ফিরে তিনি পান সম্পূর্ণ বিপরীত প্রতিক্রিয়া। পরিবার, আত্মীয় স্বজন ও গ্রামের অনেক মানুষ তীব্র নিন্দায় ফেটে পড়েন। তার বাবা, যিনি ছিলেন গান্ধীর আদর্শে বিশ্বাসী শান্তিপ্রিয় মানুষ, ছেলের এই বর্বরতায় গভীরভাবে হতাশ হন। পরিবার তাকে তিরস্কার করেন, কঠোর ভাষায় জানান তিনি ভুল করেছেন, ধর্মের নামে সহিংসতা একেবারেই গ্রহণযোগ্য নয়। এমনকি বাড়ি থেকেও বের করে দেওয়া হয় তাকে। এই প্রত্যাখ্যান বলবীর সিংয়ের মনে বিশাল ধাক্কা দেয়। সেই বীরত্বের গৌরব মুহূর্তেই ভেঙে পড়ে। জন্ম নেয় তীব্র অপরাধবোধ, মানসিক দোটানা ও আত্মগ্লানি। এই সময়েই শুরু হয় তার আত্ম অনুসন্ধানের যাত্রা। প্রতিদিন মনে হতো তিনি একটি ভয়াবহ অন্যায় কাজ করেছেন। মসজিদ ভাঙার দৃশ্য, মানুষের কান্না আর আস্ত একটি উপাসনালয় ধ্বংস করার স্মৃতি তাকে রাতের পর রাত ঘুমোতে দিত না। ঠিক এমন সময় তার পরিচয় হয় ইসলামী চিন্তাবিদ, দায়ী ও বিদ্বান মাওলানা কালিম সিদ্দিকীর সঙ্গে। মাওলানার শান্ত আচরণ, সহনশীলতা, জ্ঞান আর মানবিক বোধ ধীরে ধীরে বলবীর সিংয়ের ভিতরের ঘৃণা ও বিদ্বেষকে নরম করে দেয়। তিনি বলেন, মাওলানার একটি কথাই আমার হৃদয়কে কাঁপিয়ে দিয়েছিল, ধর্ম মানুষকে ভালোবাসা শেখায়, ঘৃণা নয়। এই কথার মধ্যেই যেন তিনি নতুন জীবনের আলো দেখতে পান। পরিবর্তনের এই প্রবাহ তাকে শেষ পর্যন্ত ইসলাম গ্রহণের সিদ্ধান্তে নিয়ে যায়। ১৯৯৩ সালের ১ জুন তিনি ইসলাম গ্রহণ করেন এবং নতুন নাম রাখেন মোহাম্মদ আমির। কিন্তু এখানেই তার পরিবর্তন শেষ হয়নি। বাবরি মসজিদ ভাঙার জন্য নিজের ভুল বুঝতে পেরে তিনি প্রতিজ্ঞা করেন জীবনে অন্তত ১০০টি মসজিদ নির্মাণ বা সংস্কার করবেন। তার মতে এটি তার ভুলের প্রায়শ্চিত্ত, ক্ষমা পাওয়ার পথ এবং অতীতের বিভ্রান্তির সংশোধন। পরবর্তী জীবনে তিনি এক ভিন্ন মানুষ হয়ে ওঠেন। যেখানে একসময় তার মন ছিল মুসলিম বিদ্বেষে ভরা, সেখানে ইসলাম গ্রহণের পর মসজিদ নির্মাণেই তিনি নিজেকে নিবেদিত করে দেন। কঠোর পরিশ্রম, সামান্য আয় আর সামান্য অর্থ থাকা সত্ত্বেও তিনি বিভিন্ন গ্রাম, মফস্বল, দূরবর্তী এলাকায় গিয়ে মানুষের সহায়তায় মসজিদ নির্মাণে নিজেকে জড়ান। মৃত্যুর আগ পর্যন্ত তিনি ৯১টি মসজিদ নির্মাণ ও সংস্কার করতে সফল হন। মাত্র ৯টি মসজিদ বাকি ছিল তার লক্ষ্য পূর্ণ হওয়ার জন্য।
তারপরই 2021 সালে তিনি ইন্তেকাল করেন। বলবীর সিংয়ের গল্প অনেক কিছু শেখায়। ঘৃণা ও রাজনৈতিক উগ্রতা মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু উপলব্ধি, মানবতা ও সত্যের আলো মানুষের জীবন পুরোপুরি বদলে দিতে পারে। বাবরি মসজিদ ভাঙার প্রথম সারির মানুষ হয়েও সেই একই ব্যক্তি নিজের ভুলের প্রায়শ্চিত্ত হিসেবে জীবন উৎসর্গ করেন মসজিদ নির্মাণে। তার কাহিনী প্রমাণ করে মানুষের হৃদয় বদলাতে পারে, ঘৃণার জায়গা নিতে পারে ভালোবাসা, আর ভুল বুঝে ফিরে আসাই প্রকৃত সাহস।